হ্যালো বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। এই দেখো, আমি কিছু কানের কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো কানের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে বন্ধুরা? তো কানের কানেকশনগুলো খুবই যদি ভালো লাগে অবশ্যই আমাদের দোকানে সবাই আসবে। আর আমাদের দোকানের নাম ফালাকাটা দীপ্তিময়, সিনেমা হল গলির পাশেই আমাদের দোকান। তো এই দেখো, মালার কালেকশনগুলোও দেখিয়ে দিচ্ছি। মাইক্রো গোল্ডের মালা আছে, বালা আছে, চূড় আছে। তো তার পাশে আবার আরও স্টোনের মধ্যে মালা এসেছে, নতুন কালেকশন। তো তোমাদের জন্য এই কালেকশনগুলো খুবই খুবই অফার আছে পুজোর জন্য। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে একটু কন্ট্যাক্ট করবে বন্ধুরা। তো এই ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো আমাকে প্লিজ তোমরা কন্ট্যাক্ট করবে, আর আমাদের দোকানে অবশ্যই তোমরা আসবে, তোমাদের জন্য পুজোর অফার আছে। তো আজকের জন্য এতটুকু। দেখো, নিউ নিউ ব্যাগ এসেছে, ব্যাগের কালেকশনগুলোও দেখিয়ে দিলাম। আজকের জন্য এত ছোট্ট একটা কালেকশন। তো নেক্সট আরেকটা ব্লগ নিয়ে আসবো। টাটা, ভালো থেকে সবাই।